হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। সন্ধে হয়ে গেছে, রাত্রিরে খাবার বানাবো, কি কি বানাবো সেটাই তোমাদেরকে দেখাবো। আজকে cholar Dal আর লুচি বানাবো, সেটাই তোমাদেরকে দেখাবো কিভাবে আমি বানাই। cholar Dal করতে কি কি লাগবে আমি তোমাদেরকে দেখাবো। দেখো, ছোলার ডালটাকে আমি একটা সিটি মেরে নিয়েছি। এই ছোলার ডালটা আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে টমেটো কুচি নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর আদা কোড়ানো নিয়েছি, নারকোল কুচি করে নিয়েছি, আর ধনে পাতা নিয়েছি। এছাড়া লাগবে তেল, নুন, মশলা, চিনি লাগবে, সেইগুলোই তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, সাদা জিরে ফোড়ন দেব, একটা শুকনো লঙ্কা দেব, এবার দুটো তেজপাতা দেব, এবার আদা কুচানিটা দিয়ে দেব। আদা দেওয়া হয়ে গিয়েছে, এবার দেব টমেটো কুচা, এবার দুটো কাঁচা লঙ্কা দেব, একটুখানি নুন দেব, কারণ আমি ছোলার ডালের মধ্যে নুন দিয়েছি তাই অল্প একটু দিলাম। এবার নারকেল কুচানোগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। এবার একটু হলুদ দিয়ে দেব, অল্প হলুদ দেব, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। দেখো কষানো আমার হয়ে গেছে। এইবার ছোলার ডালটা দিয়ে দেব। এবার একটু মিষ্টি দেব, আর অল্প একটু চিনি দিয়ে দেব, আর একটুখানি ঘি দেব। দেখো অল্প একটু ঘি দেব। এবার একটু ভাজা মশলা দিয়ে দেব, আর দেব ধনেপাতা কুচি। এখন শীতকাল, তাই একটু ধনেপাতা কুচি দেব।
cholar Dal আমার একদম তৈরি হয়ে গেছে। দেখো ছোলার ডালটা আমার একদম হয়ে গেছে। তোমাদেরকে আগেই বলেছি আজকে আমি লুচি করব। দেখো এখানে কিছুটা লুচি আমি বেলে রেখেছি, এখানে ময়দা মাখা আছে, আর এটা বেলবো আর ভাজবো। দেখো লুচি ভাজছি। এখন তোমাদের দাদাভাই অফিস দিয়ে বাড়িতে চলে এসেছে, তাই আমার ক্যামেরাটা ধরে দিচ্ছে। ডাল রান্না করার সময় কিন্তু আমি একা একাই করেছিলাম স্ট্যান্ডে দিয়ে, তাই অত সুন্দর করে ভালো করে তোমাদেরকে দেখাতে পারিনি। লুচি আমার হয়ে গেছে, এবার সবাইকে খেতে দেব। আজকে রাত্রিরে আমাদের লুচি হয়েছে, এবার ডাল দেব। খাওয়াটা আজকে খুব ভালো হবে। বাবা চলে এসো। দেখো এখানে তোমাদের দাদা ভাই আর আমার বাবা খেতে বসেছে। কেমন লাগছে খেতে?
খুবই ভালো লাগছে। লুচি তো আমার খুবই ভালো লাগে, তার সাথে আবার cholar Dal.
আমাদের সবাইয়ের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, সবাই ঘুমাতে চলে গিয়েছে। আমার চুলও বাঁধা হয়ে গেছে, এবার আমরা শুয়ে পড়ব। এখন বাজে সাড়ে দশটা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে ব্লগটা এখানেই শেষ করলাম।